ভালো মতো করে নাই। যদি ট্রিটমেন্ট প্রপার হইতো হয়তো বা আমার মনে হয় আপু কামব্যাক করতো। ট্রিটমেন্টের অভাবে আপু আমাদের থেকে চলে গেছে, আমার কাছে মনে হলো।
ওনার তো অনেক টাকা পয়সা, কেমন অর্থ সম্পদ আছে আপনারা জানেন?
হ্যাঁ, ওনার টাকার অভাব ছিল না, তার বাড়িটা সবই আছে। আমি যতটুকু এখন পর্যন্ত জানি তার আদাবর একটা বাড়ি আছে, তারপর হচ্ছে তার উত্তরার বাড়ি বিক্রি করার সে টাকা, তারপর এগুলোই তো জানি। ব্যাংক ব্যালেন্স তো ভালোই ছিল তার।
এগুলো কার কাছে যাচ্ছে? এগুলোর মালিক কে হচ্ছে?
সব তো নমিনি তো মনিকেই দেওয়া ছিল যতটুকু শুনেছি, চোখে তো দেখিনি, শুনেছি সবসময়।
আচ্ছা,
ইভেন মনি কালকেও বলতেছিল যে আদাবরের বাড়ি ওকে আর বিউটি আপু ওর যে বোন তাকে নাকি নমিনি করা। এখন এই বিষয়ে তো ওরাই বলতে পারবে, আর আজকে সন্ধ্যার পরে বোঝা যাবে বাকিটা। আর যদি আমি এখন ভিতরে কিছু টুকটাক তো জানি, আমি আসলে এখন বলতে চাচ্ছি না, বড়রাই বলুক।
এই বিষয় নিয়ে কি মিটিং হওয়া কিংবা কোনো
হচ্ছে অলরেডি বড় যারা আছেন সবাই করছেন, এখনো আছেন, এখনো চলছে।
অনেকেই, হ্যাঁ, অনেকেই ভিতরে ছিল দেখলাম আমরা যে, হ্যাঁ,
এটা নিয়ে একটা সিদ্ধান্তে যাবে।
আপনারা কোনো কিছু শুনলেন কিনা, কোনো আভাস পেলেন কিনা?
আভাস সব আমরা সন্ধ্যার পরে বলবো।
আপনার পরিচয়টা একটু দেন।
আমি নাহিদা শাহ মান্না, ফিল্ম অ্যাক্ট্রেস। আমি এখনো অভিনয় করছি না। আমি এখন আছি অঞ্জনা রহমানের জানাজা একটু আগে অনুষ্ঠিত হলো, আমরা এখন এফডিসিতে আছি। আমার একটাই চাওয়া, সবাই আপুর জন্য দোয়া করবেন, আপু যেন জান্নাতবাসী হয়। কারো মনে কোনো মনোক্ষুণ্ণতা যদিও থেকে থাকে, আমি জানি নেই, সে অনেক ভালো মানুষ ছিল, তার জন্য দোয়া করেন এবং আপুকে ক্ষমা করে দিবেন সবাই, এবং আপুর জন্য দোয়া করেন জান্নাতবাসী হোক, এটুকুই বলার, এর বাইরে আর কিচ্ছু বলার নেই, বলার মতো আমার ভাষাও নাই।
কে না না, আপনি সব লাইভ দিব, ভাই লাইভ দিব।
এটা করা লাগবে।
সামনে।
ভাই।